এমনি দিবা তো তোর বাপের টাকা।
আরে শালা পেটের বাল দিলে গেল রে, একটা পেটের বাল। শুধুমাত্র আপনার জন্য, শুধুমাত্র আপনার জন্য এটার দাম একদম সাতশো পঞ্চাশ টাকা। আর যদি জোড়া নেন, এই জোড়া নেন তাহলে আড়াইশো টাকা দাম। থাকবেন নাকি কাপড় চুপড়? ভালো ভালো কাপড় চুপড় পাওয়া যায়। মহিলা মানুষের প্যান্ট শার্ট গেঞ্জি, পুরুষ মানুষের ছায়া ব্লাউজ পেটিকোট স্বল্প মূল্যে পাওয়া যায়। ভাবিরা চাষিরা আসেন মারে, চলে গেলাম।
এ চাচা এদিকে আসেন,
আচ্ছা ভাবি আসতেছি আসতেছি আসতেছি, থামেন
আসেন আসেন চাচা, ওই বাড়ি ফিরে বসি।
আসতেছি বারে। দেখেন না কি আদৌ। হ্যাঁ না, কাপড় চোপড় আছে, সেই সেই কাপড় চোপড় আছে, আপনার বিয়ে পছন্দ হবো।
আচ্ছা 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 আচ্ছা,
ভাবি মানুষের বাড়ি যাওয়ার সাথে সাথে দেয়, আপনি আবার দেরি হারেন কে?
দেখ দেখ, আপনি না কি কন?
আমি সব পাইরে দেওয়ার কথা কছি।
ও তাই কন। এক সব নিয়ে তো।
সবই বাড়িটা মারছে। না তো সব দেখেন ভাবি, দেখেন কোনটা থেকে কোনটা নিবেন, যেটা দেখবেন ওটাই পছন্দ হবো। এটা দেশের তো এটা না, ব্যাগটি বাইরের দেশ থেকে নিয়ে আসা জিনিস।
ও এই যে এটাই আমার পছন্দ।
এটা পছন্দ, এটা পছন্দই হবো।
হ্যাঁ
এটা হচ্ছে যেটি জিনিস আছে তার মধ্যে সব থেকে ভালো জিনিস হলো এটা।
ও আচ্ছা
এটা জর্ডান থেকে নিয়ে আসা। এই চ্যাংড়া, তুমি কোন থেকে আসো?
এ বাবা বাবা বাবা, ও বলে না বাবা, কাপড় চুলনি।
দাও দাও, এ একবারে সব দেবানি মানে ফেলে দিবেন নিচে আবার এসে। দেখেন এটা দেখেন, এই যে অসাৎ করে যে এটা এটা ম্যাচিং করে পড়বেন না রে।
হ্যাঁ ও এ বাবা নক করে থাকো, কাপড় চুলনি। তোমার বাপ গেছে আল নিয়ে আইসা বাতের নিয়ে গাইব লাগবে না, দোকানদার আসার সময় আর পেলো না, তাড়াতাড়ি নি বাবা, চুপ করে থাকো বাবা।
দেখেন ভাবি দেখেন কোনটা পছন্দ হয় দেখেন, জিনিস একটু খারাপ না।
কে ভাই পাবন নাই?
হচ্ছে না কাপড় বেঁচে যাচ্ছে, আমি দেখলাম না কাপড় নিয়ে যাচ্ছি,
ও মা, দাদা তো পাবো তো পাবো তো না।
পাপড় নাই বাবা, পাপড় নাই, কাপড় কাপড়
কাপড় বেচতে রাখছি কাপড়।
পাপড় না বাবা, পাপড় না, এগুলো কাপড়। তোমার বাপ আর থেকে নিয়ে আসবে নি কাপড়, আনলে খাই আনে। নকো থাকো বাবা, নকো থাকো।
ভাবি আপনার কি জামাই আছে?
এ সলিটা আবার কি কয়, জামাই না থাকলে আবার সওয়াল হয়েছে। হ্যাঁ
ভাই আপনি দিয়ে বোঝা যায় না তো এখনো আপনি মনে করেন হ্যাঁ, আর রিয়া সাবানার মতোই দেয়া যায় এখনো, মনে হয় সিনেমার নায়িকা।
হ্যাঁ, আমি এখনো ইয়ং আছি তো। হ্যাঁ হ্যাঁ, এই জন্য তো মানুষ হারে, ঠিক আছে।
আপনার যে জামাই আছে দুবারে একটা সওয়াল আছে তা তো বোঝাই যায় না দেহে।
কি যে কন্যা চাচা, কথা।
আমি আপনি কই ভাবি হইরে, আপনি আমার কোন চাচা এটা হইলো।
আরে শালা চ্যাটের বাল দিলে কেন রে? ওই একটা নো চ্যাটের বাল।
এই নদী বাচ্চা তোর বাপের টাকা।
উবরে না বাবা, উবরে না, দোকানদার কাছে উবরে না, মুখ খারাপ করো না।
এ শালা চ্যাটের বাল কোন থেকে কেসর মেসর লাগাইতে? এ ভাবি, এ সলকে আপনার এ দোন কোনটা খুঁড়ে নিয়ে যাচ্ছেন? এই বাজারে বিটির জেরে
আমার একটু সল বাবা, এলা পাগলামি এলা পারি, আমি তো পারি না বাবা, তুমি তো বাড়ির লোক।
খালি কান চাপড়ি চট দেওয়া লাগবো। সলবলা আর মানুষ মানুষ কর না, এবার অসুবিধা তোর একটা রয় না, খালি চর দুটো মারলি বেড়ে সোজা হয়ে যাবে না।
বাইরের দাম কত?
এটার দাম মনে করেন এটা তখন বিদেশি জিনিস থাইল্যান্ড থেকে নিয়ে আসা লাগছে। তখন থাইল্যান্ডের দাম হিসাবে যদি বেশি, থাইল্যান্ডের আপনার কাছে উনচল্লিশ হাজার পাঁচশো পাঁচশো নিরানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা। শুধুমাত্র বাংলাদেশে, শুধুমাত্র বাংলাদেশে একমাত্র আমার কাছে এগুলো আছে, তাছাড়া আর কেউ কবের পারবে না আমার কাছে আছে। এলে আপনার আপনার কইছে এটা আমার বাংলাদেশে যে কোনো মার্কেট থেকে কিনবে গেলে দাম নিবো, তাও মেলা নিবো। আর আমার কাছে শুধুমাত্র আপনার জন্য, শুধুমাত্র আপনার জন্য এটার দাম একদম সাতশো পঞ্চাশ টাকা। আর যদি জোড়া নেন, এই জোড়া নেন তাহলে আড়াইশো টাকা দাম। এ বাবা, কেন নজর হইস না, ওঠ ওঠ।
একটু নিলি সাতশো পঞ্চাশ, জোড়া নিলে আড়াইশো, তাহলে তো জোড়াই নেওয়া লাগবে। ভাই এই এক জোড়া কম নেওয়া যায় না?
কম, আরো কম, আপনি কত ডিসকাউন্টে দিলাম, এখন এর মধ্যে আরো কম। এই খেলা কাপড় চুপড় রাখবে গুষ্টি মারি শালা, কেসর মেতর তো দাও খালি না, খালি কেসর মেতর তো দাও। কাপড় চুপড় বেচার গুষ্টি মেরে দেওয়া কিন্তু।
আব্বা আমাকে মারলো।
শালা, দেখো, কি এক ডন পয়দা হইছে, একটা কেসর মেতর কেসর মেতর তো
বাবা আমাকে মারলো।
আবার কান্দস, আবার কান্দস।
নদী বাচ্চা আমার কাছে সব বাপ দেয়।
লেখা দাঁত ভেঙে গেলে এখন খাবার খাবার হটতেইছো কাপড় বেচার গুষ্টি মারি। ভাবি আপনার ফোন নাম্বার দেন, একদিন রাতে এসে হোম ডেলিভারি দিয়ে দেবো না।